এই সমাজের একজন বিচারক ছিল, কলার পাতায় শুয়েছিল, আপনারা দেখেননি বাজার? এরা ছিল বিচারকের নামে দুর্নীতিবাজ, দেশের টাকা লুটপাট করে খেয়েছে। এই দেশে ন্যায় বিচার কায়েম করার মতো বিচারক সমাজে পাওয়া যায় বড় কঠিন। এই ভূখণ্ডের ভিতরে আপনি তাকায় দেখেন, অধিকাংশ মানুষ হলো দুর্নীতিবাজ, লোভী, স্বার্থপর। নেতাকে বানাবেন বলে আমি সৎ নেতা, সৎ নেতা পাবেন কোথায়? নেতার সাইকেল কেনার টাকা নাই, রাজনীতিতে নেতা রাজনীতি কইরা কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? এরকম আছে না নাই বাজার? দেশের টাকা বিদেশে পাচার করে। বিগত সরকারের যারা ক্ষমতায় ছিল, ষোলোটা বছরে দেশটাকে লুটে পুটে খেয়ে এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে। তিরানব্বই বিলিয়ন ডলার ঋণের বোঝা বাংলাদেশের মানুষের ঘাড়ে চাপায় ওরা পালিয়ে গেছে। আজকে গ্যারেজে পাঁচ দশ কোটি টাকা দামের গাড়িগুলো পড়ে আছে, কিন্তু এমপি মন্ত্রী নাই। আছে? হাজার হাজার বিঘা জমি জোর করে দখল করেছিল, আজকে জায়গা জমি পড়ে আছে, কিন্তু ওই এমপি মন্ত্রী নাই। আছে আছে বাজার আছে? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার।